So we are from Core India and we've been invited by Shayanta for this event organized by Bengal Student Unit. It's a wonderful event and a wonderful organization. They are an N G O that is doing like a phenomenal job empowering women, uh, promoting education, promoting health and safety for everyone. So initiatives like this drive the ecosystem forward, and I believe they're doing like a fantastic job. As part of Core India, we are bridging South Korea with India, and we are promoting business, education and culture between the two nations.
Tell me your name and how are you related with this event?
Okay. My name is Craig Gomes and I'm the C E O of Pixelwise. We founded Core India, which is a platform to connect Korea with India, and we were invited to this event so that we could promote and be a partner in this event.
How will it be beneficial to the society?
So firstly, I feel like this is really important because education is like the driving force for success anywhere in the nation, and, uh, initiatives like this in Bengal will make the Bengal ecosystem better.
And how do you feel about this event?
My name is Peter. Uh, I'm from South Korea. I've been here in Calcutta for eleven years. So I run my own business, which is Korean restaurant, bakery chain. So I have connected with the event to introduce Korean more opportunities about education and more their future.
Sir, you have been over here for many years.
Yeah.
How do you feel about the amiable and the friendly culture?
My experience is Bengali is very sweet and friendly. So whenever I have a problem, they are willing to help me. So I'm very happy to be here in Calcutta.
Event সম্বন্ধে তোমার প্রতিক্রিয়া?
নমস্কার। এই ইভেন্টটা হলো রাইজ অ্যান্ড রিভাইভ, বাংলার নবসূচনা। আমাদের ট্যাগলাইন হলো "Where career development meets with community care." এই ইভেন্টে আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের বাংলা ছাত্র সংগঠন বেঙ্গল স্টুডেন্ট ইউনিটের একটাই উদ্দেশ্য যে বাংলাকে কি করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা তাই জন্য এখানে শুরু করেছি আমাদের জব ফেয়ার, আমাদের ড্রয়িং কম্পিটিশন, আমাদের ফ্রি হেলথ চেক আপ, আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের বাংলার ব্যবসায়ীদেরকে একটা স্টল দেওয়া, যদি ওরা এগোতে পারে। অ্যান্ড তারপরে আমরা সায়েন্সকে এগোনোর জন্য একটা সায়েন্স এক্সিবিশন রাখা হবে। অ্যান্ড আমাদের রোবট ম্যান অফ ইন্ডিয়া অরিজিৎ হাজরার দ্বারা একটা এক ঘন্টা সেমিনারও দেওয়া হবে স্টুডেন্টদের জন্য। আমাদের বাচ্চাদের, ইভেন যারা টুয়েলভ পাস করে আজকে হায়ার এডুকেশনের জন্য ভাবছে, ওদের জন্য আমরা একটা কেরিয়ার কাউন্সিলিং সেশন রেখেছি, যেখানে ইউনিভার্সিটিসের ডিরেক্টররা এসে ওরা ইউনিভার্সিটির ব্যাপারেও গাইড করবে। তো আমাদের একটাই লক্ষ্য যে বাংলার সবকিছু যদি একটা জায়গায় রাখতে পারি, কারণ লোকেরা বলে আজকাল বাংলায় চাকরি নেই, বাট স্টিল আমরা চাকরি মেলা লাগিয়ে দিয়েছি। বাংলায় আমাদের রক্তদানের বিশাল ব্যাপার ছিল যে রক্ত পাওয়া যায় না, আমরা রক্তদানের শিবির লাগিয়ে দিয়েছি।
এই অনুষ্ঠানে বা এই প্রোগ্রামটাতে স্কুল স্টুডেন্টসদের তরফ থেকে তুমি কি ধরনের সাড়া
আমাদের এখানে কুড়িখানা স্কুলের ওপরে আমাদের স্টুডেন্টরা এসছে। স্টুডেন্টদের খুবই উৎসাহ। আমাদের এই পুরো বিল্ডিংটা আমরা নিয়ে রেখেছি। আমাদের পুরো বিল্ডিং এ হাজারখানার উপর বাচ্চারা আমাদের ড্রয়িং কম্পিটিশনে এসছে। আমাদের একশো জন থেকে দুশো জন উপরে বসে আছে চাকরি মেলার জন্য। অ্যান্ড স্কুল কুড়িখানার থেকে উপরে আমাদের বেশি স্কুল থেকে আমাদের বাচ্চারা এসছে সবাই ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য। আর হাজারখানার উপর বাচ্চা আমাদের টোটাল সায়েন্স এক্সিবিশন অ্যান্ড সবকিছু মিলে পার্টিসিপেট করে।
তোমার নাম বলো আর এই প্রোগ্রামের সঙ্গে তুমি কিভাবে রিলেটেড সেটা।
আমার নাম সায়ন্ত কুমার ঘোষ, আমি এই ইভেন্টের হেড। এই প্রোগ্রামটার আমি মেইন অর্গানাইজারের মধ্যে আছি। I am the event head and Bangla ছাত্র সংগঠনের সেক্রেটারি।